Assalamu alaikum. Welcome back to Shaker's Learning Bower. This is Shakir sir in front of you. Today I am going to teach how to solve MCQ questions that may be academic to admission or BCS to job. So let's get started. Here is written, what is the closest meaning of rock and what is the closest meaning of bastard? So আমরা প্রথমে রক আছে এটার ক্লোজেস্ট মিনিংটা বের করি। এমসিকিউ করার প্রথম নিয়মটি বলেছিলাম, তুমি অপশনগুলোর সাথে কোশ্চেনের ফরম্যাট মিলাবা। দেখো রকের সাথে এখানে কোনোটার ফরম্যাটে মিল নাই। যখন মিল থাকবে না তখন তোমার 2 নাম্বার নিয়ম হচ্ছে অর্থ জানা। অর্থ জানলে ভালো, না জানলে আরো ভালো। দেখো এখানে আছে রক, রক মানে শিলা, পাথর আমরা জানি। ওয়াক মানে অপশন 1 ওয়াক জানি না, টর মানেও আমরা জানি না, সোয়াই মানেও জানি না, উইগল মানেও জানি না। সো সেক্ষেত্রে কি করবা, ভয়ের কিছু নাই। দেখো এই চারটা অপশনের মধ্যে কার কার মিল আছে সেটা একটু সূক্ষ্মভাবে বের করার চেষ্টা করো। দেখো ওয়াগের সাথে টরের কোনো মিল নাই, কিন্তু ওয়াগের সাথে সোয়ায়ের যদি করি, এখানে ডব্লিউ এ আছে, এখানে ডব্লিউ এ আছে, তার মানে এই দুটো শব্দ এক, কেটে দাও। অপশন 3 তে আছে উইগল। দেখো ওয়াক এবং উইগল এটার উচ্চারণ কিন্তু অনেকটা কাছাকাছি, তার মানে ওয়াগ আর উইগল একই জিনিস, কেটে দাও। বাকি আছে টর, সো এটা হচ্ছে কারেক্ট আনসার। তার মানে রক মানে এখানে শিলা, পাথর কিংবা দোলা, টর মানেও শিলা, পাথর বা দোলা। কিন্তু প্রশ্ন হচ্ছে ওয়াক, সোয়াই এবং উইগলের অর্থ কি? আমরা জানি কোশ্চেন যেটা দেয়া থাকে তার বিপরীত অর্থগুলো এখানে দেয়া থাকে, বাট এখানে তিনটি শব্দের অর্থই রককেই মিন করছে, বাট এখানে অর্থটা একটু ঘুরাই দিছে। অপশন 2 তে দেখো বাস্টার্ড, এটার সাথেও আমি যদি ফলো করি কোনোটার মিল নাই অপশনে। যখন ফরম্যাট মিল থাকবে না তখন বলছে অর্থ ধরবো, অর্থ জানলে ভালো, না জানলে আরো ভালো। দেখো অপশনের এটার সাথে যেহেতু মিল নাই, আমরা অপশন 1 আছে ফোনি, অপশন 2 তে আছে ভিশাস, অপশন 3 তে আছে হেইনাস, অপশন 4 এ আছে নেফারিয়াস। এবার এই চারটা অপশনে কার সাথে কার মিল আছে একটু মনোযোগ দাও তো, তুমিই ধরতে পারবে। দেখো ফোনির সাথে ওর কোনো অপশনে মিল নাই, ফরম্যাটে মিল নাই। ভিশাসের সাথে কিন্তু নেফারিয়াসের মিল আছে, I O U S, I O U S, তার মানে এই দুটো শব্দ এক, কেটে দাও। আবার এখানে দেখো হেইনাস, এখানেও কিন্তু দেখো ও ইউএস মিল আছে, ও ইউএস ও ইউএস মিল আছে, তার মানে এটাও কিন্তু এই এদের সাথে মিলে গেছে থেকে বাদ দিয়ে দাও। বাকি আছে ফোনি, এটাই হচ্ছে এখানে কারেক্ট আনসার। তার মানে বাস্টার্ড মানে জারস, ফোনি মানে এখানে জারস। কিন্তু প্রশ্ন হচ্ছে ভিশাস, নেফারিয়াস, হেইনাস এই শব্দগুলো কিন্তু বাস্টার্ডেরই সিনোনিম, বাট এখানে বাস্টার্ড মূলত এদেরকে চাওয়া হয় নাই, ভিশাস, নেফারিয়াস, হেনাসকে চাওয়া হয় নাই। কেন চাওয়া হয়নি? কারণ এই তিনটি ফরম্যাট এখানে মিলে গেছে, বাদ দাও, বাকি যেটা রইলো সেটাই হচ্ছে কারেক্ট আনসার। সো তুমি আমার এমসিকিউ এর উপরে অনেকগুলো ক্লাস দিয়ে আছে ইউটিউবে, তুমি সেখান থেকে একটি একটি করে ক্লাস দেখো। কয়েকটি ক্লাস দেখলে তুমি নিজেই হয়ে যাবা ডিকশনারি, যে আমি কেন বলি অর্থ জানলে ভালো, না জানলে আরো ভালো, তুমি নিজেই তার সমাধান পেয়ে যাবে। সো এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমাকে শাকের স্যারের সাথে যুক্ত থাকতে হলে Shaker's Learning Bower আমার ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমার Facebook page Shaker's Learning Bower এবং আমার ফেসবুক আইডি রুহুল আমিন শাকের, তিনটি জায়গায় তোমরা আমার সাথে যুক্ত থাকতে পারো। আশা করি তোমাদের ক্লাসটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমরা শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও। মনে রেখো, শাকের স্যারের ছাত্রছাত্রীরা দুর্বল শিক্ষক এবং অদক্ষ শিক্ষকদের পড়াতে সক্ষম হন। প্রতি বছর আমার হাত দিয়ে হাজার হাজার স্টুডেন্ট মেডিকেলে যাচ্ছে, বুয়েটে যাচ্ছে এবং তোমার বিসিএস এ যাচ্ছে। সো তোমরাও যদি ওই পথের পথিক হতে চাও, ইংরেজিতে ভালো করতে চাও, অবশ্যই তোমাকে বেশি জানতে হবে, বেশি খেতে হবে। কেননা শর্টকাট ওয়েতে কখনোই সফলতা পাওয়া যায় না। সফল হতে হলে অবশ্যই বেশি জানতে হবে, অনেক জ্ঞান আহরণ করতে হবে। So this will be for the day. Until then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।